গুড মর্নিং স্টুডেন্টস শুরু করতে চলেছি আজকের ক্লাস দেবীর ওপর দ্বিতীয় পর্বের ক্লাস দেখো আগের দিনে দেবীর ওপর প্রথম পর্বের ক্লাস আমি নিয়েছিলাম আজকে দেবীর ওপর দ্বিতীয় পর্বের ক্লাস প্রথম প্রশ্ন এক নম্বর প্রশ্ন দেখো দেবীর পিতার নাম কী দেবীর পিতার নাম কী উত্তর হবে হরেন্দ্রনাথ গুপ্ত উত্তর হবে হরেন্দ্রনাথ গুপ্ত দু নম্বর দেখো দেবীর মাতার নাম কি কী দেবীর মাতার নাম কি কী দেবীর মাতার নাম হল সরলা সুন্দরী দেবী সরলা সুন্দরী দেবী দেবীর আদি নিবাস কোথায় ছিল দেবীর আদি নিবাস কোথায় ছিল উত্তর হবে হুগলির বেগমপুরে হুগলির বেগমপুরে এবার দেখো চার নম্বর প্রশ্ন আশাপূর্ণা দেবীর উপন্যাসগুলির নাম উল্লেখ করো আশাপূর্ণা দেবীর উপন্যাসগুলির নাম উল্লেখ করো উত্তর হবে কল্যাণী নির্জন পৃথিবী শশীবাবুর সংসার উন্মোচন নেপথ্য নায়িকা জনম জনমকে সাথী ছাড়পত্র নীল আকাশ নীল তিন ছন্দ উত্তরলিপি মায়া মায়াজাল সোনার হরিণ আবহ সঙ্গীত দুয়ে মিলে এক জনতার মুখ ভক্তিসাগর যুগল বন্দি প্রথম প্রতিশ্রুতি সুবর্ণলতা কথা নীলাঞ্জনা দ্বিতীয় বসন্ত কখনো কাছে কখনো দূরে একটি মিথ্যাভাষী নায়ক মৃত্যির বাড়ি ও অগ্নি পরীক্ষা ইত্যাদি দেখো আশাপূর্ণা দেবীর জল ও আগুন কি জাতীয় রচনা দেবীর জল ও আগুন কি জাতীয় রচনা যা উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল কী জাতীয় রচনা উত্তর হবে গল্পগ্রন্থ উত্তর হবে গ্রন্থ কি জাতীয় এটা তোমরা প্রত্যেকে ঠিক করে নাও এটা বর্গি জয়কা হবে আর জল ও আগুনের জায়গায় একটা ব্র্যাকেট করে লিখে নিতে পারো উনিশশো চল্লিশ সালে প্রকাশিত হয়েছিল দুটোই তাহলে একসাথে হয়ে গেল দেখো পরের প্রশ্ন সাগর শুকায় যায় কত সালে প্রকাশিত হয় সাগর শুকায় যায় কত সালে প্রকাশিত হয় উত্তর উনিশশো সালে ঠিক আছে উত্তর উনিশশো সালে সাত নম্বর প্রশ্ন দেখো দেবী ছোটদের জন্য রচিত একটি গ্রন্থের নাম বলো দেবী ছোটদের জন্য রচিত একটি গ্রন্থের নাম বলো উত্তর হবে ছোটো ঠাকুরদার যাত্রা ছোট ঠাকুরদার কাশি যাত্রা পরের প্রশ্ন দেখো শিশু সাথী পত্রিকায় আশাপূর্ণা দেবীর কোন রচনাটি প্রকাশিত হয়েছিল শিশু সাথী পত্রিকায় দেবীর কোন রচনাটি প্রকাশিত হয়েছিল উত্তর হবে বাইরের ডাক উত্তর হবে বাইরের ডাক নম্বর উত্তর প্রশ্ন দেখো একান্নবর্তী পরিবারকে নিয়ে লেখা উপন্যাস কোনটি আশাপূর্ণা দেবীর একান্নবর্তী পরিবারকে নিয়ে লেখা উপন্যাস কোনটি উত্তর হবে মৃত্যুর বাড়ি যা উনিশশো সালে প্রকাশিত হয়েছিল দশ নম্বর প্রশ্ন দেখো হেমলতা অলকা কোন উপন্যাসের চরিত্র হেমলতা অলকা কোন উপন্যাসের চরিত্র উত্তর হবে মিত্তির বাড়ি উত্তর হবে মৃত্যুর বাড়ি দেখো এগারো নম্বর প্রশ্ন অগ্নি পরীক্ষার প্রকাশকাল কত অগ্নি পরীক্ষার প্রকাশকাল কত উত্তর হবে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ উনিশশো সালে অগ্নি পরীক্ষা প্রকাশিত হয়েছিল বারো নম্বর প্রশ্ন অগ্নি পরীক্ষা দুটি চরিত্রের নাম লেখো অগ্নি পরীক্ষার দুটি চরিত্রের নাম লেখো কিরিটি ও তাপস কিরিটি ও তাপস তারপরের প্রশ্ন দেখো নির্জন পৃথিবীর প্রকাশকাল কত নির্জন পৃথিবীর প্রকাশকাল কত উত্তর হবে উনিশশো উত্তর হবে উনিশশো পঞ্চান্ন তারপরের প্রশ্ন দেখো শশীবাবুর সংসার প্রকাশিত হয় কত সালে শশীবাবুর সংসার প্রকাশিত হয় কত সালে উত্তর হবে উনিশশো সালে উত্তর হবে উনিশশো ছাপ্পান্ন সালে পনেরো নম্বর প্রশ্ন দেখো সুবর্ণলতা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল সুবর্ণলতা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল উত্তর হবে বসুমতি পত্রিকায় প্রকাশিত হয়েছিল উত্তর হবে পত্রিকায় নম্বর প্রশ্ন দেখো নবকুমার কোন উপন্যাসের চরিত্র নবকুমার কোন উপন্যাসের চরিত্র উত্তর হবে প্রথম প্রতিশ্রুতি প্রথম প্রতিশ্রুতি সতেরো নম্বর প্রশ্ন দেখো মন্দাকিনী পরেশ শীতে শশীবাবু সুমিত্রা কোন উপন্যাসের চরিত্র আচ্ছা মন্দাকিনী পরে শীতে শশীবাবু সুমিত্রা কোন উপন্যাসের চরিত্র উত্তর হবে শশীবাবুর সংসার উত্তর হবে শশীবাবুর সংসার যা উনিশশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হয়েছিল দেখো আঠেরো নম্বর প্রশ্ন আশাপূর্ণা দেবীর শ্রেষ্ঠ উপ ছোটগল্পের নাম কী দেবীর শ্রেষ্ঠ ছোটগল্পের নাম কি। উত্তর হবে ছিন্ন মস্তা উত্তর হবে ছিন্ন মস্তা যা আনন্দবাজার পত্রিকার প্রকাশিত হয়েছিল উনিশশো সালে আনন্দবাজার পত্রিকার প্রকাশিত হয়েছিল উনিশশো সালে পরের প্রশ্ন দেখো বড়দের জন্য রচিত প্রথম ছোটগল্প কী বা বড়দের জন্য রচিত আশাপূর্ণা দেবী প্রথম ছোট গল্প কোনটি উত্তর হবে পত্নী ও প্রেয়সী উত্তর হবে পত্নী ও প্রেয়সী যা আনন্দবাজার পত্রিকার প্রকাশিত হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে আনন্দবাজার পত্রিকার প্রকাশিত হয়েছিল পত্নী ও প্রেয়সী উনিশশো খ্রিস্টাব্দে পরের প্রশ্ন দেখো স্নেহ নামক কবিতাটি স্নেহ নামক কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয় স্নেহ নামক কবিতাটি আশাপূর্ণাদেবীর আশাপূর্ণাদেবীর লেখা স্নেহ নামক কবিতা এই কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয় উত্তর হবে খোকাখুকু পত্রিকার উত্তর হবে খোকাখুকু পত্রিকার পরের প্রশ্ন দেখো বাইরের টাক কী জাতীয় রচনা আশাপূর্ণাদেবীর বাইরের ডাক কী জাতীয় রচনা উত্তর হবে কবিতা বাইরের ডাক হলো কবিতা যা শিশু সাথী পত্রিকার প্রকাশিত হয়েছিল এবং এই কবিতার মধ্য দিয়েই দেবী প্রথম সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেছিলেন ঠিক আছে বাইশ নম্বর প্রশ্ন দেখো ছোটদের জন্য রচিত প্রথম গল্পের নাম কি দেবীর ছোট গল ছোটোদের জন্য রচিত প্রথম গল্পের নামকে উত্তর হবে পাশাপাশি যা শিশু সাথী পত্রিকার প্রকাশিত হয়েছিল উনিশশো সালে পাশাপাশি যা উনিশশো সালে প্রকাশিত হয়েছিল শিশু সাথী পত্রিকায় চলে যাচ্ছে দেবীর যে পুরস্কারগুলো পেয়েছিলেন সেই পুরস্কার সম্পর্কে কিছু তথ্যে দেখো প্রথমেই আছে দেবী উনিশশো চুয়ান্ন সালে লিজা পুরস্কারে ভূষিত হয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক এই পুরস্কার তাকে দেওয়া হয়েছিল তারপর দেখো ভুবন মোহিনী স্বর্ণপদক পেয়েছিলেন উনিশশো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকেই ওনাকে দেওয়া হয়েছিল তারপর দেখো রবীন্দ্র পুরস্কারে ভূষিত হয়েছিলেন বা ভূষিতা হয়েছিলেন উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে বা সালে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য এছাড়া উনিশশো সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন উনিশশো সালে এবং উনিশশো ছিয়াত্তর সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন উনিশশো উননব্বই সালে শরৎশ্রীতি পুরস্কারে ভূষিত হয়েছিলেন এছাড়া উনিশশো সালে জগত স্বর্ণপদক পেয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক আর উনিশশো সালে হরনাথ ঘোষ স্বর্ণপদক পেয়েছিলেন উনিশশো সালে তিনি পদ্ম পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন এই গেল আশাপূর্ণা দেবু দেবী সম্পর্কে দ্বিতীয় পর্বের আলোচনা এবং সম্পূর্ণ তথ্য আমার দেওয়া হলো এর পরের পর্বে থাকবে আরও কিছু তথ্য আশাপূর্ণ দেবী সম্পর্কে এই গেল দ্বিতীয় পর্বের আলোচনা আচ্ছা আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমাদের লাইক করো শেয়ার করো এছাড়া তোমাদের কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করার কথা বলবো এবং বেলাইকনটা দিয়ে রাখো থ্যাংক ইউ স্টুডেন্টস আজ আজকের আলোচনা এই পর্যন্ত থ্যাংক ইউ সো মাচ